একনেকে চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে ষোলো প্রকল্প অনুমোদন। বিচারকদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান আইন উপদেষ্টার। এবং দাবি আদায়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি চব্বিশ লাখ টাকা ব্যয়ে ষোলোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন তিন হাজার এক কোটি চৌত্রিশ লাখ টাকা। এছাড়া প্রকল্প ঋণ ষোলো হাজার সাতশো উনিশ কোটি তিয়াত্তর লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন চার হাজার চারশো ছাব্বিশ কোটি সতেরো লাখ টাকা। আজ পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা এবং একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা শেষে সাংবাদিকদের বিস্তারিত জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। জাতিসংঘকে বাংলাদেশ থেকে আরও নারী শান্তিরক্ষী নিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতিসংঘের শান্তি অপারেশন বিষয়ক under secretary general Jean Pierre Lacroix যমুনায় তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। এ সময় তিনি আন্তর্জাতিক শান্তি রক্ষা ও নিরাপত্তা প্রচেষ্টার প্রতি বাংলাদেশের অটল অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা মিয়ানমারে চলমান দ্বন্দ্ব এবং সীমান্তে গোলাগুলির ঘটনা, বেসামরিক হতাহত এবং নাফ নদীর কাছে জীবনযাত্রার ব্যাহত বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। পাশাপাশি রোহিঙ্গা সংকট নিরসনে আন্তর্জাতিক সম্পৃক্ততার আহ্বান জানান তিনি। সাক্ষাতে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল শান্তি রক্ষায় আরও নারীদের নিযুক্ত করার জাতিসংঘের নীতি তুলে ধরেন।
ঢাকা কলেজ শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজের বিরুদ্ধে জুলাই আন্দোলনের হত্যা মামলার তদন্ত দ্রুত শেষ করার অনুরোধ জানানো হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হলে আইন মন্ত্রণালয়ের কিছু করার নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সহকারী জজদের প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জানান, এই মামলায় দুইজন একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিল। সেই জবানবন্দি প্রত্যাহার না করা হলে মামলাটির চূড়ান্ত প্রতিবেদন বা নিষ্পত্তি করা খুবই দুষ্কর হয়ে পড়বে। আট মাসেও কেন জবানবন্দি প্রত্যাহার হয়নি সেটি সংশ্লিষ্টরা বলতে পারবে বলে জানান তিনি। এ সময় বিচারকদের দুর্নীতিতে না জড়িয়ে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান আসিফ নজরুল।
ফায়েজের মামলা কালকে আমি খবর নিলাম, ফায়েজের মামলাটা এরকম একটা মামলা এবং এখানে দুইজন আসামি তারা ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়েছিল। তো আমি খবর নিয়ে জানলাম ওনারা যদি ওয়ান সিক্সটি ফোর এই স্টেটমেন্টটা রিট্র্যাক্ট না করে তাহলে এই মামলাটার নিষ্পত্তি বা ফাইনাল রিপোর্ট দেওয়া খুবই দুষ্কর এবং এটা সম্পূর্ণভাবে পুলিশের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন বিষয়। এখানে আইন মন্ত্রণালয়ের করার কিছু নাই। অনেক সময় অনেকে আপনারা হয়তো আমাকে চিনেন, ভালোবাসেন বা অপছন্দ করেন, যে কোনো কারণে হোক, যে কোনো ঘটনার জন্য ভেবে নেন এটা আমরা কিছু করছি না কেন। আমাদের যতই সদিচ্ছা থাক, একটা মামলা চার্জশিট পর্যায়ে আসার পর শুধুমাত্র আইন মন্ত্রণালয় কোনো কিছু করতে পারে, তার আগে কোনো কিছু করার স্কোপ আইন মন্ত্রণালয়ের নাই। তো আমরা আশা করব যারা উপযুক্ত কর্তৃপক্ষ আছে তারা উপযুক্ত ব্যবস্থা নেবে এবং ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট যারা দিয়েছিল তারা যেন ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট প্রত্যাহার বা রিট্র্যাক্ট করার পদক্ষেপ নেয়, যাতে করে এই মামলাটা খুব দ্রুত উইথড্র করার সুযোগ সৃষ্টি হয়।
বাংলাদেশ চীনের জন্য স্বাস্থ্য খাতের ভালো বাজার হতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বলেন, দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য একশো আটত্রিশ দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার সাহায্য দেবে চীন। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ইউনান শিক্ষা ও স্বাস্থ্য প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, কোভিডের সময় বাংলাদেশ সবচেয়ে বেশি টিকা কিনেছে চীন থেকে। তিনি আরও বলেন, ঢাকার ধামরাইতে পক্ষাঘাতগ্রস্তদের জন্য একটি হাসপাতাল করতে সম্মত হয়েছে চীন। এছাড়া একটি এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি নিয়েও আলোচনা চলছে। এ সময় চীনা রাষ্ট্রদূত বলেন, ডক্টর ইউনূসের চীন সফর সফল হয়েছে। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এগারো মন্ত্রী সহ উনিশ জনের শুনানি শেষ হয়েছে।
বিশ জুলাই তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে সকাল দশটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত পর্যায়ক্রমে উনিশ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত আঠারো ফেব্রুয়ারি বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই উনিশ জনকে আজ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দিয়েছিলেন। আজ যারা ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন তারা হলেন দীপু মনি, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, A H M Shamsuddin Chowdhury Manik, Jahangir Alam, Chowdhury Abdullah Al Mamun, Solaiman Selim, N T M C সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, সালমান এফ রহমান ও সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা না আসলে লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ মহাসমাবেশ থেকে এমন ঘোষণা দেন তারা। ছয় দফা দাবি পূরণ ও কুমিল্লায় পলিটেকনিক কলেজে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সকালে রাজধানীর আগারগাঁওয়ে নতুন সড়কে মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে এই মহাসমাবেশ করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। মহাসমাবেশ ঘিরে সকাল থেকে বিভিন্ন পলিটেকনিকের শিক্ষার্থীরা এসে জড়ো হন। এ সময় তারা ছয় দফা দাবি পূরণে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন। শিক্ষার্থীদের দাবি, দীর্ঘ আট মাস ধরে আন্দোলন করলেও সরকার আমলে নিচ্ছে না, তাদেরকে সরকার রাস্তায় নামতে বাধ্য করেছে। তারা আর সময় দেওয়ার পক্ষে নয়। এই সময় খুব শীঘ্রই তাদের দাবি পূরণ করা না হলে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। রাজনৈতিক দল নিবন্ধনের আবেদনের সময়সীমা নব্বই দিন বাড়ানোর অনুরোধ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বিষয়টি নিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন এনসিপির নেতারা। তাদের আবেদন বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সংস্কারের আগে নির্বাচন হলে তা ফ্যাসিবাদের মতোই হবে বলে মনে করেন এনসিপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের পূর্ণাঙ্গ সুপারিশের সঙ্গে একমত না হলে বর্তমান নির্বাচন কমিশন থাকবে কি থাকবে না তা নিয়েও সংশয় জানান দলটির নেতারা। এর আগে দুপুর বারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ে যান তারা। এবারে জেলা সংবাদ। শান্তিপূর্ণভাবে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন B N P vice chairman Kazi Shah Mofazzal Hossain Kaikobad. বিকেলে কুমিল্লার মুরাদনগরে হায়দ্রাবাদ শামসুল হক কলেজ মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। এ সময় তিনি বিএনপির কেউ যদি চাঁদাবাজি করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি দেন।
কিছু ছাত্র ছাত্র সমাজকে কুলুষিত করতে চায় অভিযোগ করে কায়কোবাদ বলেন, তাদেরকে তা করতে দেয়া যাবে না। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে জনসভায় কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার সহ জেলা ও উপজেলা বিএনপি নেতারা উপস্থিত ছিলেন।
আবু নেত্রী, উনি অসুস্থ, আল্লাহ ওনাকে এই মিথ্যা মামলাগুলি থেকে মুক্ত করে দিয়েছেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ে দান করেন। আর আমাদের অহংকার, আমাদের গর্বের ধন তারেক জিয়া সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ জাহান পাক যেন ওনাকে দেশে এনে সুন্দরভাবে আমাদের দায়িত্ব নিয়ে দেশ পরিচালনা করার তৌফিক দান করেন।
মাগুরায় বোনের বাড়িতে গিয়ে আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট গ্রহণ করেছেন আদালত। সকালে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে মামলার সকল আসামিদের উপস্থিতিতে শুনানির পর চার্জশিট গ্রহণ করা হয়। বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী পক্ষের প্রধান আইনজীবী শাহেদ হাসান টগর জানান, আদালত আগামী তেইশ এপ্রিল সকল আসামিদের উপস্থিতিতে চার্জ শুনানির দিন ধার্য করেছেন। এর আগে গত তেরো এপ্রিল শিশু ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রধান আসামি হিটু শেখ, নিহত শিশুর বোন জামাই সজীব শেখ ও তার ভাই রাতুল শেখকে খুন জখমের ভয়ভীতি প্রদর্শন এবং বোনের শাশুড়ি জাহিদা বেগমকে তথ্য গোপনের অভিযোগে অভিযুক্ত করে আদালতে মামলার চার্জশিট জমা দেওয়া হয়। দিনাজপুরের বিরামপুর ও নরসিংদীতে পৃথক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। সকালে দিনাজপুরের বিরামপুরে পিকআপের ধাক্কায় মোহাম্মদ হাসান আলী নামে এক এসএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে নাইম হোসেন নামে আরও একজন। স্থানীয়রা জানায়, মোটরসাইকেল নিয়ে দুই বন্ধু ঘুরতে বের হয়। এই সময় একটি পিকআপ মোটরসাইকেলটিকে সজোরে ধাক্কা দিলে হাসান আলী রাস্তায় পড়ে পিকআপের চাকায় পিষ্ট হয়। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে নরসিংদীতে প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে রেল লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কায় সুমাইয়া আক্তার নামের এক স্কুল ছাত্রী নিহত হয়েছে। দুপুরে নরসিংদী পৌর এলাকার বিলাসদি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। যাচ্ছে খেলা সংবাদে। চলতি মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ছয় ম্যাচের একদিনের সিরিজ খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আগামীকাল সিরিজটি খেলতে দেশ ছাড়ছেন যুবা ক্রিকেটাররা। এরই মধ্যে এই সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। পনেরো সদস্যের দলের নেতৃত্বে রাখা হয়েছে আজিজুল তামিমকে। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজের আগে আগামী চব্বিশ এপ্রিল ওয়ার্ল্ড কাপ ম্যাচ খেলবে দুই দল। এরপর ছাব্বিশ এপ্রিল অনুষ্ঠিত হবে প্রথম ওয়ানডে। এছাড়া সিরিজের বাকি ম্যাচগুলো যথাক্রমে আঠাশ এপ্রিল এবং এক, তিন, ছয় ও আট মে অনুষ্ঠিত হবে। এর আগে গত ছয় থেকে উনিশ এপ্রিল পর্যন্ত রাজশাহীতে যুব ক্রিকেটারদের ক্যাম্প অনুষ্ঠিত হয়।
মেজর লিগ সকারে কলম্বাস ক্রুরকে এক শূন্য গোলে হারিয়েছে মেসির ইন্টার মায়ামি। রোববার ভোরে কলম্বাস ক্রুর ঘরের মাঠে মুখোমুখি হয় দুদল। রেকর্ডময় ম্যাচের একমাত্র গোলটি আসে ত্রিশতম মিনিটে। আর্জেন্টাইন ডিফেন্ডার মার্সেলোনা ভেইগান্টের ক্রস থেকে হেডে গোল করেন যুক্তরাষ্ট্রের তরুণ মিডফিল্ডার বেঞ্জামিন ক্রেমাচি। শেষ পর্যন্ত এই গোলই ইন্টার মায়ামিকে জয় এনে দেয়। এই জয়ে চলতি এমএলএস আসরে একমাত্র অপরাজিত দল হিসেবে নিজেদের অবস্থান পাকাপোক্ত করেছে ইন্টার মায়ামি। আট ম্যাচে পাঁচ জয় ও তিন ড্রয়ে আঠারো পয়েন্ট নিয়ে তারা বর্তমানে ইস্টার্ন কনফারেন্সে তিন নম্বরে রয়েছে। এছাড়া কলম্বাস ক্রুর নয় ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে রয়েছে চতুর্থ স্থানে। আগামী পঁচিশ এপ্রিল কনকেকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের প্রথম লেগে কানাডিয়ান ক্লাব ভ্যানকুভার হোয়াইট ক্যাপসের মুখোমুখি হবে ইন্টার মায়ামি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। একনেকে চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে ষোলো প্রকল্প অনুমোদন। বিচারকদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান আইন উপদেষ্টার। এবং দাবি আদায়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।